তো গাইস পাঁচ দিন পর আজকে হয়ে গেল পুরো।
এই গাইস গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সাড়ে সাতটা বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো। তো গাইস আজকে সেই ধারে একটা বিল বাকি ছিল, বিলটা হাল করতে যাচ্ছি, মানে হাল করবে কাটায়, আমি যাচ্ছি একটু ধরে দিচ্ছি। দেখো দেখো আজকে সেই বাঁধা হয়ে যায়নি, আজকে সেই ধার বাঁধারে ধারে হয়ে যাচ্ছে। সে পাশে কাড়া নিয়ে চলে গেছে, আমি এখন যাচ্ছি সাইকেলতে। উঠে গেছি। চোখ খুললে খুঁজি তোকে গরম চায়ের কাপে, চোখের কোণে তখন লুকিয়ে মুচকি হাসে। গেছি এক সাইকেলটা রাখবো, তারপর বিলের দিকে যাবো।
মেরা তোমায় ছেড়ে ও দূরে যাওয়ার কথা এক জীবনে, এত রাস্তা খারাপ।
তো গাইস সাইকেলটা এই পাশে রেখে দিলাম, এখন যাচ্ছি বিলের দিকে। এবার দেখো কাড়া নিয়ে যাচ্ছে, সেইখানে বিল, আমি বিল যাই।
তো গাইস এটা হলো সে নিচের বিলটা, নিচের বিলটা আজকে নাগল করা হবে। চলো এই দেখো এখন নাগল জুড়বে, তখন নাগল জোড়া হয়ে গেছে, এই পাশে এখন নাগলটা করবে। চলো ওয়ান টু থ্রি গো।
আর একটু
প্রথমটা একটু ঘুরতে চাই না, তারপরে ঘুরবে। চলো পাশে দেখো এখন একাই ঘুরছে, প্রথমটা আমাকে একটু ধরে দিতে হচ্ছিল।
তো গাইস দেখো এই দিকটা হয়েছে, এই দিকটা এখনো বাকি আছে। তো গাইস আমি সেই উপরের বাড়ি দেখতে যাচ্ছি, সেই জন্য হাল করা হয়েছিল। দেখো সেই বিলগুলো জন্মিলগুলো হচ্ছে হাল করা হয়েছিল। এটা সে উপরের দুটো বিল, তিনটা বিল আছে, মোটামুটি মই দেওয়া হবে দিলে। আর দেখা যাক সব বিলগুলো এতে আগে, এরপরে মই দিবে, তারপরে লালা দিবে, তারপরে রোল টানবে, তারপরে আলু লাগাবে। দেখা যাক কতদিন লাগে। তো গাইস দেখো এই বিলগুলোতে মই দেওয়া হবে, আজ আজ হয় না কবে হয় দেখা যাক, যদি আজ হয় তাই তোমাদেরকে দেখাবো। চলো নিচের বিল দেখা যাক, নিচের বিলটা হাল করা হচ্ছে।
তো গাইস এখন অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা বাকি আছে। এপাশে দেখো আমি বসে আছি, এখন একাই কাজ চলছে।
এদিকটা বাকি আছে।
তো গাইস দেখো এই পাশে আর একটু বাকি আছে।
তো গাইস হয়ে গেছে হাল করা।
দেখো নাগর নিয়ে যাচ্ছে আবার সেইখানে একটা সেই দন বিলটে ধান লাগিয়েছিল, সেই বিলটে হাল করবে।
তো গাইস হাল করা হয়ে গেছে। এবারে সাইকেল আছে, আমি সাইকেল নিয়ে এখন বাড়ি যাবো। সেখানে সেই জন বিলটা সেই ধান লোক তুলেছে, সেই বিলটা করবো বলছে। আরও এই হালটাই হবে না, একটা অন্য হাল আনতে হবে। এপাশে সাইকেল আছে আমার, ধরে নিয়েছি, এরপরে বাড়ি যাচ্ছি। তুমি পাস এধারে যদি পড়ি না একবারে নিচে পড়ে যাবো। যা রাস্তায় উঠে গেলাম, পাঁচা গেল। দেখো সে পাশে আকাশমণি শাল জঙ্গলের মাঝ দিয়ে যাচ্ছি। তুম জো পাস রহো মেরে।
তোমার সাথে বাঁচবো সারাটা জীবন।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
আমি তোমায় ভালোবাসবো।
তো গাইস এই বিলটা হাল করা হবে, সে পাশ থেকে আসছে, সেই পাশে আছে,
এ পাশে দেখো বিলেতে নেমে গেছে, দাঁড়িয়ে আছে, এখন নাগল করবে। গাইস প্রথমটা একটু ধরে দিতে হচ্ছিল, কায় পাচ্ছে দেখো।
সে পাশে যাচ্ছে, পুরো পাশে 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 ভাই এ সোজা হয়, সোজা হয়, সোজা হয়, সেই সোজা ঘুরছে। দেখো এখন সে পাশে এখানে যাচ্ছে। এখন দেখো সেই কোণে ঘুরছে, ঘুরে গেল ঘুরে গেল ঘুরে গেল ঘুরে গেল ঘুরে গেল। দেখো এই কোণে। তো গাইস এখন বাড়ি যাব। তো গাইস বাড়ি চলে যাচ্ছি, আর একটু কাজ আছে।
One hour later.
তো গাইস আজকেও যাচ্ছি, আজকে দশটা পঁয়তাল্লিশ বাজছে, আমার বেরিয়ে গেছি, আবার মোটর সাইকেলে যাবো বন্ধুর সাথে।
তো গাইস আমি এখন সাইকেলে যাচ্ছি, আমার একটু কাজ আছে, তারপর আরও বন্ধুর সাথে যাবো মোটর সাইকেলে। তো গাইস একটা বনের সরু সরু রাস্তায় যাচ্ছি এখন, আর কিছুটা গেলেই হচ্ছে পিচ রাস্তা আছে।
গাইস।
এই দেখো চলে এসেছি পিচ রাস্তার কাছ অবধি। এই দেখো মেন রোডে উঠে গেলাম।
তুই জন দাঁড়া দাঁড়া, আর গাড়ি আসছে, দাঁড়া। মালটা মালটা পে পেরাই গেল। ও ভাই এধার থেকে।
তো গাইস এই রাস্তাটা একটু পর যাবো, এখন আমরা একটু ব্যাংকের দিকে সামাবো। এই দেখো ওই ব্যাংকটায় একটু কাজ আছে আমার, কাজটা করে নিয়ে তারপর যাব সই করাতে। তো গাইস ব্যাংকের কাজ হয়ে গেছে আমার।
তো গাইস আমি ব্যাংক অবধি সাইকেল এসেছিলাম, এখন আমার বন্ধু আসছে, সে পাশ দিয়ে হলে আসবে, তারপর আমরা যাব। তো গাইস একটা বাস আসছে, কিন্তু বাসে যাবো নি।
তো গাইস চেপে গেছি আমার বন্ধুর মোটরসাইকেলে, আমরা এখন যাচ্ছি অঞ্চল অফিস সই করাতে। চলো। তো গাইস চলে এসেছি, দেখো এই ঢুকে যাচ্ছি অফিসে। এই দেখো আস্তে আস্তে চলে যাচ্ছি আমরা, গাড়ি এখানে রাখবো বাইরেতে। তো গাইস এ পাশে সই করানো হচ্ছে, আমি সই করিয়ে নিয়েছি। এ পাশে যে বসে আছে উনি সই করে দিলেন এখন। এই পাশে দেখো। তো গাইস আজ আমাদের এখানে কাজ কমপ্লিট পুরো। এপাশে দেখো অত আর লোক নেই। তো গাইস আর থাকবো না এখানে, হয়ে গেছে আমাদের কাজ, আমরা এখন বাড়ি যাব। তো গাইস বাড়ি চলে এসেছি, পাশে ভলি খেলা আরম্ভ হয়ে গেছে।
তো গাইস এপাশে খেলা হচ্ছে, এখন কটা বাজছে? চারটা বাজছে, আরম্ভ হয়ে গেছে। এপাশ থেকে এপাশ, এপাশ থেকে এপাশ, এপাশ থেকে এপাশ। তো গাইস নাঙ্গায় আজ এখনই ভলি খেলা আরম্ভ হয়ে গেছে। আমি যাচ্ছি এখন ওখানে ভলি খেলা দেখতেছিলাম, এখন যাচ্ছি গরু আনতে, চলো। তো গাইস এরপরে দেখো গরুগুলো বাঁধা আছে, সে আছে নবমী, সে বছর আছে অষ্টমী, আমি এখন নিয়ে যাবো।
মাঠে এলে পিচ রাস্তার কিনে উঠছি এখন। তো গাইস নিয়ে এসে বেঁধে দিয়েছি গরু কাটাকে, এখন আবার যাবো ডাঙা। চলে এসেছি ডাঙা, খেলা হচ্ছে এখানে।
হ্যাঁ।
ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.